আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি Amil mahbub sherpury। তো সম্মানিত ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের সামনে আজকে একটা রোগের বিষয়ে আলোচনা করব এবং তার দাওয়া বা মেডিসিন সম্পর্কেও আলোচনা করব, যাতে আপনারা নিজেরাই তৈরি করে ঘরে বসেই এই রেমেডি তৈরি করে উপকার লাভ করতে পারেন। আর যারা পারবেন না তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো যে বিষয়টা হচ্ছে সিয়াটিকা L4, L5 বা S1, যে স্টেপেরই হোক না কেন ইনশাল্লাহ এই সিয়াটিকার ঔষধ বা দাওয়া আপনাদেরকে ইনশাল্লাহ পৌঁছে দিতেছি। তো সিয়াটিকা এটার মূলত বিষয় হচ্ছে যে এই কোমরের ব্যাক পেইনের যে ব্যথা, কোমরের পিছন সাইডের যে ব্যথা, হাড় ক্ষয় যাওয়া, হাড় ভুরভুরা হয়ে যাওয়া মানে নরম হয়ে যাওয়া ইত্যাদি, এই যন্ত্রণায় যারা ভুগছেন, এই রোগে যারা ভুগছেন, মাসের পর মাস অ্যালোপ্যাথি চিকিৎসা নিতেছেন, এই চিকিৎসা যতদিন নিতেছেন ব্যথা আরাম হইতেছে, চিকিৎসা নেওয়া ছেড়ে দিলে আবার পুনরায় এই আগের মতোই ব্যথা, হ্যাঁ অপারেশন করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, নানা প্রকারের ঝামেলা। বছরের পর বছর মানুষ এই রোগের চিকিৎসা নিয়েই চলছে, কিন্তু আশানুরূপ কোনো ফল পাইতেছেন না। তো ইনশাআল্লাহ আজকে আপনাদের সামনে যে আয়ুর্বেদিক নুসখা আমি নিয়ে আসতেছি, এটা ব্যবহার করেন স্বল্প মূল্যে। অবশ্যই অবশ্যই সায়াটিকার L4, L5 বা S1 যে কোনো ধরনের ব্যথা এবং জয়েন্টের ব্যথা, জয়েন্টের যত প্রকারের ব্যথা আছে, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, কনুইয়ের ব্যথা, আঙ্গুলের গিরায় গিরায় ব্যথা, যে কোনো প্রকার ব্যথা, এবং কি যাদের কোমরের রগ হাড্ডির মধ্যে ডেবে গেছে, ফেসে গেছে, রগ টানা দিয়ে ধরে উঠতে বসতে সমস্যা হয়, ভারী বোঝা কাজ করতে সমস্যা হয়, তাদের জন্য একটা বিরাট নিয়ামত আমি আপনাদের সামনে আনতেছি। তো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং ফায়দা হাসিল করবেন। তো সামনে যে জিনিসটা দেখছেন লাল কালারের, এটা একটা আঠা, এটা একটা গাছের আঠা, এর যার নাম হইতেছে গুন্দে কিকর বা বাবলার গাম, বাংলায় বলা হয় যে বাবলা গাছের আঠা, এটা দেশি বাবলার আঠা, এটা দেশি লাল কালারের। আপনি যে কোনো প্রকার আঠা নিতে পারেন, সজনা গাছের আঠা নিতে পারেন, বা শিমুল গাছের আঠা নিতে পারেন, বা জিগার গাছের আঠা নিতে পারেন। মূলত আঠা হলেই হয়েছে যে কোনো গাছের, হ্যাঁ মিষ্টি জাতীয় আঠা যেটা, এগুলো যে কোনো প্রকারের আপনি নিতে পারেন, তবে বাবলার আঠা নেওয়াটাই ভালো। আর এই আঠা নেবেন 50 গ্রাম, আর পাশে দেখতে পাচ্ছেন চুনের মতো, এটা মূলত চুন না, এটা আমি ভেঙে ছোটো ছোটো করছি, বড় থাকতে দেখাইলে আপনাদের অবশ্যই আরও সুবিধা হতো। যাকে বলা হয় সমুদ্র ফেনা। এটা মূলত সমুদ্রের কোনো ফেনা নয়, এটা একটা প্রাণীর পিঠের দিকের একটা হাড্ডি বলতে পারেন, হাড্ডিও না, যাই হোক পিঠের দিকে এই মেডিসিনটা থাকে, যা আমাদের মানব দেহের জন্য অনেক উপকারী। তো এটা নিতে হবে 50 গ্রাম। এটা সমুদ্রের ফেনাও বলে, সমুদ্রের ঝাঁকও বলে। সমুদ্র ফেনা হিসেবে চাইলেই কষারির দোকানে বা বানিয়াতির দোকানে পেয়ে যাবেন। তো এই 50 গ্রাম সমুদ্রের ফেনা নেবেন। এই 50 গ্রাম সমুদ্রের ফেনাকে আপনার <clears throat> 3 গুণ মানে 150 গুণ আরকে গোলাপ, যেটাকে গোলাপ জল বলা হয়, গোলাপ জল যেটা খাওয়ানো, একটা আছে ছিটানো, খাওয়া গোলাপ জল যেটা, সেটা আপনারা মার্কেট থেকে সংগ্রহ করবেন। 150 গ্রাম গোলাপ জলের মধ্যে এই 50 গ্রাম সমুদ্রী ঝাঁক এটা 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। তারপর এই আরকে গোলাপ থেকে এই সমুদ্রী ঝাঁক উঠায় নিয়ে রোদ্রে শুকায় নেবেন। এখন এই শুকনা 50 গ্রাম সমুদ্রী ঝাঁক আর 50 গ্রাম এই বাবলা গাছের আঠা দিয়েই এই সায়াটিকা L4, L5 আর S1 এর চিকিৎসা আপনাদেরকে আমি বলে দিতেছি। তো কি করবেন, এই সমুদ্রের ঝাঁককে শুকানোর পরে এটা চূর্ণ করে নেবেন, মিহি চূর্ণ। তারপর এই বাবলা গাছের আঠাকে ঘিয়ে ভেজে নেবেন, ঠিক আছে? ঘিয়ে ভেজে নিলে এটা ফুলে মুড়ির মতো হয়ে যাব। তারপর এটা চূর্ণ করা আপনার জন্য সহজ হয়ে যাবে। তো এই দুই প্রকারের আলাদা আলাদা চূর্ণ করে নেবেন। চূর্ণ হয়ে গেলে দুইটাকে আবার একসাথে করবেন। একসাথে করার পর আবার চূর্ণ করবেন। চূর্ণ করার পরে কাপড় ছাঁকা করে নেবেন। এক কথায় মুখে দিলে যাতে কোনো অবস্থাতেই এটা না বাজে, ঠিক আছে? তো হয়ে গেল আপনার মেডিসিন তৈয়ার। তো এবার প্রয়োগ করবেন কিভাবে, 23 থেকে বা 20 থেকে উপরে যত বয়স আছে এরা এই 3 গ্রাম মাত্রায় এই চূর্ণ ক্যাপসুলও ভরে নিতে পারেন, অথবা 3 গ্রাম মাত্রায় চূর্ণ দুধের সাথে রাত্রে খাওয়া দাওয়ার পরে আপনারা এটা নিতে পারেন 40 দিন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই হাড়ের যত প্রকারের সমস্যা আছে, হাড্ডির যত প্রকারের সমস্যা আছে, ভুরভুরাপন, ব্যথা হওয়া, ক্ষয় যাওয়া যাবতীয় সমস্যা ইনশাআল্লাহ দূর হবে। হ্যাঁ, তবে এর সাথে একটা তেল আছে, এই তেলও ব্যবহার করতে হবে। তেলের বিষয়ে আরেকদিন ইনশাআল্লাহ অন্য সময় ভিডিও করে বানাবো। যাই হোক, ভিডিও লম্বা করতেছি না। যারা আয়ুর্বেদিক এবং ইউনানি সম্পর্কে ভালো অভিজ্ঞতা আছে তারা অবশ্যই।